মাল এমনি একেবারে কম রেটের মাল, 270 টাকা, 470 টাকা কেজি, 470 টাকা।
হুম হুম কেজি 470 টাকা। আচ্ছা, 4 16 mm।
এটা হচ্ছে 4 কোর 16 mm, এটাও কেজি আপনার 850 টাকা করে কেজি। 1.5 এটা হচ্ছে এই সাদা গাল কালো আর লাল 1.5 RM, এটা কেজি 600 গ্রাম এক কয়েল হবে, এটা কেজি নিচ্ছি 900 টাকা করে।
হুম হুম লাল, হ্যাঁ জি। হুম হুম
এটার মধ্যে আছে 4 কোর সোলারের জন্য 4 কোর ফ্লেক্সিবল, এটা হচ্ছে 4 কোর ফ্লেক্সিবল, এটা কেজি নিচ্ছি যে আপনার 750 টাকা। হচ্ছে মাইকের জন্য, এটা কেজি নিচ্ছি যে আপনার 570 টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ।
mm মাল 16 mm মাল, এটা কেজিতে আপনার 22 ফিট করে ধরে, এটা কেজি 1100 টাকা।
হুম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি নামরিন কেবল সাপ্লায়ার্সে। এই দোকানটির লোকেশনটা আপনাদেরকে বলে দেই। এই দোকানটি হচ্ছে এই দেখুন, মেসার্স নামরিন কেবল সাপ্লায়ার্স। এই জায়গাটি হচ্ছে স্টেশন রোড। এই ওই পাশে দেখতে পাচ্ছেন একটা লাল বিল্ডিং, বিল্ডিংয়ের অপোজিট পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে নামরিন কেবল সাপ্লায়ার্স। তো ভিউয়ার, আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে ফারুক ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আমরা প্রত্যেকটি কেবলের দাম সম্পর্কে জানবো।
জি জি
প্রথমে শুরু করবো কোথা থেকে ভাইয়া?
ভাইয়া, আমি হাউস ওয়ারিং দিয়ে শুরু করব কম দাম দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শিওর, আমি আসতেছি ওখানে।
এটা হচ্ছে 726, এটা হচ্ছে 726 কম দামে মাল, এটা হচ্ছে আপনার 470 টাকা কেজি, 470 টাকা।
জি, কেজি 470 টাকা। আচ্ছা,
এগুলো 470 টাকা পাইকারি রেট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা আছে পুকুরের কম রেটের মাল, এমনি একেবারে কম রেটের মাল, 270 টাকা, 270 টাকা কেজি।
হুম হুম, হ্যাঁ,
এটা হচ্ছে এসটি মাল, মাইকের জন্য, যারা দূরত্ব বেশি দূরত্ব মাল মাইকের জন্য নিয়ে যেতে চায় ওদের জন্য এটা হচ্ছে মাইকের জন্য।
হুম হুম হুম, জি, হ্যাঁ হ্যাঁ,
এটা কেজি নিচ্ছে যে আপনার 570 টাকা, 570।
570। কত আর এম এটা?
এটা হচ্ছে যে 1.0।
হ্যাঁ
এটার মধ্যে এটা হচ্ছে ভাইয়া তামারটা, তামারটা কেজিতে এটা আপনার 50 গজ করে ধরে, ঠিক আছে।
জি, হুম, ওকে
এটা কেজি পড়বে যে আপনার 750 টাকা। এটার মধ্যে এটা হচ্ছে কম রেটেরটা, এটা আপনার 270 টাকা।
ওকে, 270 টাকা। হ্যাঁ, হুম
এটাও 726, এটা আপনার 480 টাকা পাইকারি রেট, 480। এটাও 7 গুণার মাল, একেবারে চকচকা মাল, ঠিক আছে।
হুম,
এগুলো সেম ক্যাটাগরির মাল, এগুলো সেম ক্যাটাগরির মাল, এগুলো আপনার 470 টাকা পাইকারি রেট, এগুলো সব।
ওকে, আচ্ছা,
আবার এটা হচ্ছে আপনার ওই মাল্টি কালার মাল, এটা জি, এটা হচ্ছে তামারটা, এটা কেজি নিচ্ছে যে আপনার 950 টাকা কেজি, 950 টাকা।
হুম, 7 মাল্টি কালার, হ্যাঁ, হুম
এটার মধ্যে একটা মোটা আছে, এটা 1.5, আর একটা আছে 2.5।
হুম হুম, ওকে,
2.5টা কেজি নিচ্ছি 1000 টাকা এটা। জি, এটার মধ্যে আসে আপনার সিঙ্গেলের মধ্যে আসে, সিঙ্গেলের মধ্যে আসে আপনার আরেকটা আছে মোম ওয়ারিং।
হুম, জি, মোম,
হ্যাঁ হ্যাঁ, এটা মোম ওয়ারিং,
হুম
যোগু ভাইয়া, এটা হচ্ছে মোমের মাল, ঠিক আছে? এটা হচ্ছে 2 কালার, এটা 50 গজ করে ধরে, এটা 900 টাকা কেজি।
আচ্ছা,
এটার মধ্যে দুই তিন কালার আছে, মাল দেওয়া যাবে, সমস্যা নাই।
জি।
এটার মধ্যে সিঙ্গেলের মধ্যে আসেন 2.5 RM।
হুম
এটা হচ্ছে 2.5 RM, 2.5 লাল লাল আর কালো দেওয়া যাবে।
হ্যাঁ, কালো
এগুলা কেজি নিচ্ছে 1000 টাকা।
তামা।
এটা যে অরিজিনাল তামারটা, এটার মধ্যে আপনার 1.5, এটা হচ্ছে এই সাদা কালো আর লাল 1.5 RM।
ওকে। হুম হুম লাল। জি।
এটা 1 কেজি 600 গ্রাম এক কয়েল হবে।
হুম হুম
এটা কেজি নিচ্ছি 900 টাকা করে কেজি, 900 টাকা।
1 কেজি 600 গ্রাম এক কয়েল, তার মানে হচ্ছে যে আপনার 1500 টাকায়, প্রায় 1500 টাকায় এক কয়েল হয়ে যাচ্ছে।
জি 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 জি, এক কয়েল। জি জি। এটার মধ্যে আরেকটা আছে মাইকের মধ্যে, এটা হচ্ছে চায়নাটা, এটা 450 টাকা কেজি, 450 টাকা, 40 গজ করে ধরবে, এসটি মাল।
450 ডাবলে।
জি জি। এটা আছে আপনার 5 কালারের মধ্যে, আরেকটা আছে 7 কালারের মাল।
হুম
এই 7 কালার ফ্লেক্সিবল, এটা কেজি নিচ্ছে যে আপনার 900 টাকা কেজি, 900 টাকা।
900।
এটা 7 কালার মাল, ঠিক আছে, এটা নিতে পারবেন।
হুম ওকে।
তারপর আছে এটা হচ্ছে 4 mm,
হুম
এটা হচ্ছে 4 mm মাল, এটা কেজি নিচ্ছে যে আপনার 1100 টাকা করে কেজি।
হুম 1100।
হ্যাঁ হ্যাঁ, এটা কেজিতে আপনার 1 কেজিতে 60 ফিট করে ধরে।
এটাতে কি ফায়ার প্রুফ আছে নাকি?
এটা অরিজিনাল মাল। এটা হচ্ছে PVC fire proof. জি, এটার মধ্যে কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
PVC fire proof. আচ্ছা
লাল লাল কালো সাদা কালো এভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
এটার মধ্যে আছে আপনার মোমো ওয়ারিং আছে এখানে, এগুলো হচ্ছে মোমো ওয়ারিং শিবের অরিজিনাল 1100 টাকা করে কেজি, ঠিক আছে।
হুম ওকে।
এখানের মধ্যে 6 RM আছে, এটাও মোমের মাল, এটাও 1100 টাকা করে কেজি, ঠিক আছে।
হুম হুম
এটা সোলারের মাল, এটা হচ্ছে সাদা মাল, সোলার মাল 4 mm, ঠিক আছে।
হুম
এগুলা কেজি নিচ্ছে আপনার 1000 টাকা কেজি।
এটার বান্ডিল হচ্ছে এটা না?
জি জি, এই বান্ডিল এটা।
এই বান্ডেলটা।
জি জি।
ওকে।
এগুলো হচ্ছে সাদা পিভিসি, হ্যাঁ হ্যাঁ, কালো পিভিসি, এগুলা কেজি।
কালো পিভিসি, সাদা তামা, লাল তামারটা না?
এটা হচ্ছে লাল তামারটা, এটা হচ্ছে লাল তামারটা, এটা কেজি নিচ্ছে যে আপনার 1100 টাকা কেজি। এটা হ্যাঁ একেবারে চকচকা লাল নেই, 1100 টাকা কেজি নিচ্ছি।
তামাটা দেখি।
আর এটা হচ্ছে সাদা তামা, এটাও নিচ্ছি আপনার 1050।
ওকে।
এটা হচ্ছে মোমোয়ারিং, এটাও আপনার 1070 টাকা পাইকারি রেট, 1070।
হুম হুম হুম
এগুলো আছে রাবার ওয়ারিং, আপনার 850 টাকা কেজি, সাদা তামা 850 টাকা কেজি।
হুম
এটা কালার দেওয়া যাবে, সাদা কালো দেওয়া যাবে, এমনি দুই কালার আছে, এগুলো এভাবে দেওয়া যাবে।
হুম ওকে।
এদিকে আসে এটা হচ্ছে যে টু কোর কেবল, যারা কুটি থেকে লাইন নেই এই মালটা।
হুম
এটা হচ্ছে টুইন কোর, 2.5 RM আছে এখানের মধ্যে, থ্রি কোরও আছে, টু কোরও আছে।
হুম হুম
এগুলো কেজি নিচ্ছে যে আপনার 550 টাকা, 1.5, 2.5 লং।
এগুলো লং কতটুকু হতে পারে?
এগুলো লম্বা লম্বা আছে, এগুলো 1-1.5 ফিট লম্বা হবে।
ও
আর বাটি যেগুলো আছে এগুলো 470 টাকা করে পাইকারি রেট।
ওকে
এটার মধ্যে টু কোর থ্রি কোর সব আছে।
ওকে।
এগুলো আছে,
হ্যাঁ
এটা হচ্ছে অ্যাম্পিয়ার মাল 6 mm।
আচ্ছা।
এটা হচ্ছে অ্যাম্পিয়ার মাল, সোলারের জন্য যারা নিতে চায় এটা নিতে পারবে।
হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার 1100 টাকা করে কেজি, 1100 টাকা কেজি।
ওকে।
তারপর আছে মোমোয়ারিং, এগুলা কেজি নিচ্ছে যে আপনার 1100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা 30 গজ করবে, 2.5 RM, 2.5 RM।
কত আর এটা? খুবই সুন্দর তামা।
জি জি, সাদা।
হুম তারপরে
তারপরে তারা ভাই গেছে তো বয়স না, তারপরে এটা আছে, এটা অরিজিনাল শিবের মাল, এটা মাইকের জন্য নিতে পারবেন।
জি
এগুলা কেজি নিচ্ছে আপনার 900 টাকা করে কেজি, পার কেজি 900 টাকা।
হ্যাঁ ওকে।
তারপরে এগুলো আছে শিবের মাল, এগুলো আপনার 2.5 আছে, 1.5 আছে, এগুলা কেজি নিচ্ছি 1050 টাকা।
হুম হুম হুম
এখানের মধ্যে ফায়ার প্রুফ একটা আছে কালোটা, এটা ফায়ার প্রুফ, এটা আগুনে জ্বলে না, এটা মালটা নিচ্ছি 1000 টাকা কেজি।
হুম
আরেকটা আছে, এই মালটা হচ্ছে যে মাইকের জন্য, এটা খুবই ফার্স্ট ক্লাস একটা মাল। এগুলা 1 কেজি 200 গ্রাম এক কয়েল হবে, এটা কেজি নিচ্ছে যে আপনার 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 16 mm মাল, 16 mm মাল, এটা কেজিতে আপনার 22 ফিট করে ধরে, এটা কেজি 1100 টাকা।
হুম ওকে।
এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো 1.5 আছে, 2.5 আছে, কালার পর দিতে পারবেন, এখানে নাম্বার দেওয়া আছে, ওরা কথা বলে নিতে পারবেন। এগুলো 2.5 আছে, 1.5 আছে, এগুলা কেজি 1100 টাকা কেজি।
হুম
এটার মধ্যে 4 mm মাল আছে সাদা তামা, এগুলা কেজি নিচ্ছে আপনার 1050 টাকা।
হুম
এগুলো সর্বোচ্চ শিবের মাল, বাটি হবে যে আপনার 30 ফিট থেকে শুরু করে 15 ফিট পর্যন্ত থাকবে, আবার উপরেও থাকবে।
হুম ওকে।
এগুলো হচ্ছে মোমোয়ারি, এগুলো তো আপনাকে বলছি, এগুলো মোমোয়ারি এখানে আছে, এগুলো সবগুলো আপনার ওইখানে মোবাইল নাম্বার থাকবে, ওইখানে আলাপ করলে আমি সবগুলা বলে দিব।
হ্যাঁ হুম বিস্তারিত বলে দেবেন।
জি, এটার মধ্যে এগুলো হচ্ছে টুইন কোর, এগুলো টুইন কোর, হ্যাঁ হ্যাঁ 1.5 আর হ্যাঁ জি।
1 RM 1.5। হ্যাঁ
এটা হচ্ছে লাল তামারটা, এটার মধ্যে একটা সাদা আছে, এটা লাল তামা, এটা লাল তামারটা কেজি নিচ্ছে আপনার 550 টাকা কেজি।
হুম হুম হুম। আচ্ছা, এখানে উপরে যে কালো দেখা যাচ্ছে তামাটা একটু একটু কাটেন তো দেখি।
জি জি, এটা কার্বন আসছে আর কি, এটা সাদাটা তো, এটা একেবারে লাল মাল, এই দেখছেন, এটা ওই কাটতে কাটতে এরকম কাটতে কাটতে আপনার কালো হয়ে গেছে আর কি।
ও রাইট, হুম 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 কালো হয়ে গেছে, রাইট।
জি, এটা জি জি একেবারে পরিষ্কার।
ওকে, ভেতরটা মানে পিওর।
এটার মধ্যে ত্রিগর আছে, দেওয়া যাবে 550 টাকা কেজি।
হুম ওকে। তবে ওখানে আমরা এই গাড়ি ওয়ারিং এর কেবলগুলো দেখবো, গাড়ি ওয়ারিং।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি ওয়ারিং এর তারগুলো আছে এখানে 1.5, 2.5,
হ্যাঁ, আসলে ভাই দোকানে মানে কেবলের চাপে গাড়ি ওয়ারিং এর তারগুলো নিচে পড়ে গেছে।
হ্যাঁ
তবে যার লাগবে যোগাযোগ করলে কিন্তু দেওয়া যাবে। এখানে ফ্লেক্সিবল, হ্যাঁ হুম মানে 0.5 RM থেকে শুরু করে একবারে যার যতটুকু লাগে আর কি।
গাড়ি ওয়ারিং এর তার আছে 1.5, 2.5 সব আছে 850 টাকা কেজি। জি জি জি। আর আপনার গাড়ি হেল্পার তার আছে, গাড়ি হেল্পার, হ্যাঁ ব্যাটারি তার আছে, এগুলা কেজি নিচ্ছি 1100 টাকা করে কেজি, 1100 টাকা কেজি।
জি, ব্যাটারি হেল্পার 1100 টাকা।
যারা চাই যেভাবে চাই ওইভাবে দিতে পারবো।
ওকে, তারপর এদিক থেকে আমরা আসি।
তারপরে এদিকে আছেন, হ্যাঁ এদিকে আসেন ভাইয়া, এটা হচ্ছে 2.5 RM, এটা লম্বা মাল, এগুলো আপনার 750 টাকা কেজি। 2.5 এক কেজিতে আপনার 26 ফিট করে দেবে, অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে।
ওকে,
এটার মধ্যে আছে 6 mm মাল আছে, এটা 6 RM, হ্যাঁ একেবারে চকচকা মাল।
ও এটা তারটা তামাটা হেভি দেখা যাচ্ছে।
এটা কেজি নিচ্ছে আপনার 700 টাকা কেজি, এক কেজিতে আপনার 12 ফিট ধরে।
হুম হুম ওকে।
এটার মধ্যে ওয়ার্লিং কেবল আছে, জাপানি ওয়ার্লিং কেবল, এটা কেজি নিচ্ছে যে আপনার 900 টাকা কেজি, এক কেজিতে আপনার 12 ফিট ধরে।
হুম হুম
এটার মধ্যে আরেকটা মাল আছে 6 mm আছে, 4 mm আছে, সোলারের জন্য যারা নিতে চায় এগুলো নিতে পারবে, ওয়ার্লিং কেবলও ব্যবহার করতে পারবেন।
হুম
20 RM আছে।
হুম হুম
এই মালের অনেক মানে ভালো একটা কোয়ালিটির মাল, এটা সাদা তামা, এটা ঘষলে শুধু লাল হবে, বুঝছেন।
তারপর লাল হবে, হ্যাঁ।
এই মালটা আপনার কেজি নিচ্ছে যে আপনার 1100 টাকা কেজি।
ওকে,
এটা হচ্ছে 4 কোর শিবের মাল, এটা কেজি নিচ্ছে যে আপনার 700 টাকা কেজি, 4 কোর 700 টাকা কেজি।
হুম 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 এখানে একটা বান্ডিল আছে ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে 6 mm মাল, এক বান্ডিল, এটা চলে যাবে এখনই।
হুম
এগুলা আনছি, এই দেখছেন অরিজিনাল চকচকা মাল, এটা কেজি 750 টাকা, 6 mm।
তো এখন যে বললেন কেউ যদি চায় আছে দেওয়া যাবে?
জি জি, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ওকে।
এটার মধ্যে একটা আরেকটা একটা কমলা কালার, একটা 5 কালার মাল আছে, এই মালটা নিতে পারবেন 6 কোর, এটা কেজি নয় 750 টাকা করে কেজি, অরিজিনাল জাপানি মাল।
হুম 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 ওকে। এটা কত RM এর ওয়েল্ডিং কেবল এটা?
কোনটা? জি, এটা হচ্ছে 95 RM, এটা 95 RM এক কেজিতে 7 ফিট করে ধরে 1100 টাকা কেজি।
আচ্ছা,
এটার মধ্যে আছে 4 কোর, সোলারের জন্য 4 কোর ফ্লেক্সিবল, এটা হচ্ছে 4 কোর ফ্লেক্সিবল, এটা কেজি নিচ্ছে যে আপনার 750 টাকা কেজি, এক কেজিতে 4 ফিট।
ওকে। হুম
এটা আছে 35 mm, 4 কোর 35 mm আছে, এগুলা কেজি নিচ্ছে যে আপনার 1100 টাকা কেজি, 1100 টাকা কেজি।
হুম হুম
আর যদি গজে না, গজে নিলে গজে নিতে পারবে, ফুটে নিলে ফুটে নিতে পারবে। এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আলাপ করলে আমার সাথে আমি বলে দিব রেটগুলা।
হুম হুম ওকে।
তারপর এদিকে আছে, এটা হচ্ছে 16 mm, এটা হচ্ছে 4 কোর 16 mm, এটাও কেজি আপনার 850 টাকা করে কেজি, কেজিতে 3 ফিট ধরে।
হ্যাঁ, 4 16 mm। হুম, তারপর এটা কত?
এটা হচ্ছে 5 কোরের মাল, এটাও 16 mm, এটা 5 কোর, এটা কেজি নিচ্ছে যে আপনার 1100 টাকা কেজি, কেজিতে ধরবে 3.5 ফিট।
হুম ওকে।
তারপর আছে একটা 30 RM, এটা হচ্ছে 30 mm, এটা 30 RM 4 core, এটা কেজি নিচ্ছে 800 টাকা, 800 টাকা কেজি।
হুম 800। ওকে,
এটা হচ্ছে ওই টুকুরটা, যে টুকুরটা দেখালাম ওই টুকান 6 mm, এটা কেজি নিচ্ছে আপনার 700 টাকা কেজি, কেজিতে 12 ফিট ধরে।
2 4 RM 6 RM। হুম ওকে।
তারপরে এই চিকন ওয়ারিং এগুলি আছে, এগুলো আপনার 1 কেজি 200 গ্রাম নিলে এক পাইলে হবে, এগুলা কেজি নিচ্ছে আপনার 1100 টাকা করে কেজি।
হুম
এগুলো বাটি হবে সর্বোচ্চ 30 ফিট থেকে শুরু করে 40 ফিট, আর থাকবে না।
হুম ওকে।
জি,
আর কিছু ভাইয়া?
আর ট্যাপ ট্যাপ যদি ট্যাপ ট্যাপ ট্যাপগুলো একটু তুলেন,
হ্যাঁ দেখান, বের করেন।
এই ট্যাপেগুলি অরিজিনাল শিবের মাল, এই ট্যাপেগুলো পার পিস নিচ্ছি যে আপনি 70 টাকা পাইকারি রেট, 70 টাকা পাইকারি রেট।
হুম 70 টাকা। এটার গামটা কিন্তু হেভি, আমি একটা নিয়ে ব্যবহার করছি।
হ্যাঁ জি জি।
তো ভিউয়ার্স, নামরিন কেবলে থাকা কেবলগুলোর কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার যে RM এর কেবল লাগে, আপনি বাংলাদেশের যেখানেই থাকেন না কেন ওখান থেকে আপনি এগুলো কিনতে পারবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় কেবলটি কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।